আচ্ছা, ভূতের গল্প আমাদের এত টানে কেন বলুন তো? একটা সাধারণ গল্প, কি এমন থাকে তাতে যা আমাদের শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বইয়ে দেয়? চলুন, আজকের এই বিশ্লেষণে সেই রহস্যটাই ভেদ করা যাক।
শুরুতেই চলুন আর কোনো ভূমিকা না করে সরাসরি একটা গল্পের গভীরে ঢুকে পড়া যাক। একটা গল্প যেখানে রাতের নিস্তব্ধতা আর এক ভুতুড়ে অভিজ্ঞতা দুটো যেন মিলেমিশে একাকার। গল্পটা শুরু হচ্ছে কোতলপুর নামের এক একেবারে নির্জন শুনশান স্টেশনে। গল্পের কথক সেখানে আটকা পড়েছেন। ভাবুন একবার, মধ্যরাত, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, আর কিচ্ছু নেই। অনেক অপেক্ষার পর যখন একটা ট্রেন এলো, তিনি দেখলেন কি জানেন? পুরো ট্রেনটা কেমন যেন রহস্যজনকভাবে একদম খালি।
তো সেই অন্ধকারের মধ্যেই কথক বুঝতে পারলেন যে তিনি একা নন। এক অপরিচিত ব্যক্তি কামরায় উঠে ঠিক তার উল্টো দিকে বসলেন। কামরার আলোটা কেমন অদ্ভুতভাবে টিমটিম করছে, যেন অন্ধকারটাকেই আরও জীবন্ত করে তুলছে। এই যে একটা বিচ্ছিন্ন পরিবেশ আর সাথে একজন অচেনা আগন্তুকের অস্বস্তিকর উপস্থিতি, দুটো মিলেমিশে ধীরে ধীরে ভয়টা জমাট বাঁধতে শুরু করল।
আচ্ছা, একটা প্রশ্ন জাগে না যে ঠিক এই ধরনের একটা দৃশ্য কেন আমাদের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দেয়? মানে ভয়টা আসলে কাজ করে কিভাবে? চলুন এবার গল্প থেকে বেরিয়ে এসে একটু এর ব্যবচ্ছেদ করা যাক। এর পেছনের রহস্যটা কি? তো এই ভয়টাকে ঠিকঠাক বুঝতে হলে আমাদের গল্পটাকে এর মূল উপাদানগুলোতে ভেঙে দেখতে হবে। মানে গল্পের চরিত্র, তার চারপাশের জায়গাটা, আর খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, গল্প বলার গতি বা পেসিং। বিজ্ঞানের একটা বেশ মজার ধারণা আছে, একে বলে আনক্যানি ভ্যালি। ব্যাপারটা কি? ধরুন এমন কিছু যা দেখতে প্রায় মানুষের মতো, কিন্তু পুরোপুরি নয়, সামান্য কিছু গরমিল আছে। আমাদের মস্তিষ্ক এটা দেখে না একেবারে ঘেটে যায়। মানুষ আর অমানুষের মাঝের সীমারেখাটা যখনই ঝাপসা হয়ে যায়, তখনই একটা অদ্ভুত অস্বস্তি তৈরি হয়, আর এই বিভ্রান্তিটাই ভয়ের জন্ম দেয়।
মজার ব্যাপার কি জানেন? এই যে আনক্যানি ভ্যালির বৈজ্ঞানিক ধারণা, এটা কিন্তু আমাদের গল্পকাররা শত শত বছর ধরে সহজাতভাবেই ব্যবহার করে আসছেন। আমাদের লোককথার দিকেই দেখুন না, যেমন ধরুন পেতনি। সবই মানুষের মতো, কিন্তু পা দুটো শুধু পেছনের দিকে ঘোরানো। ওই সামান্য একটা পার্থক্যই কিন্তু তাকে অসম্ভব ভয়ঙ্কর করে তোলে।
শুধু চরিত্র নয়, জায়গাটাও কিন্তু ভয়ের গল্পের একটা বিরাট অংশ জুড়ে থাকে। ধরুন কলকাতার এই দুটো জায়গার কথা। একদিকে ওয়ারেন হেস্টিংসের বাড়ি, যেখানে শোনা যায় এক গভর্নরের অতৃপ্ত আত্মা এখনও একটা কালো বাক্স খুঁজে বেড়ায়। অন্যদিকে একদম আধুনিক দি ওবেরয় গ্র্যান্ড হোটেল, যেখানে মাঝরাতে নাকি পিয়ানোর সুর শোনা যায়। দুটোই দেখুন কেমন একটা অস্থির জায়গা, কেউ এখানে চিরকাল থাকে না। এই যে একটা লিম্বো বা অন্তর্বর্তীকালীন অবস্থা, এটাই কিন্তু আমাদের মনে এক অজানা অস্বস্তি তৈরি করে দেয়।
আর হ্যাঁ, গল্প বলার গতি, এটা একটা দারুণ ব্যাপার।
গবেষকরা একটা গল্পের ভয়ের রেখা বা আর্ক অফ ফিয়ার ম্যাপ করতে পারেন। মানে লেখকরা খুব হিসেব করে ভয়ের মুহূর্তগুলো সাজান, ঠিক যেন একটা ঢেউয়ের মতো। উত্তেজনাটা ধীরে ধীরে বাড়তে থাকে, আমাদের দম আটকে আসে, তারপর হুট করে একটু স্বস্তি। কিন্তু ঠিক তারপরেই আবার ভয়ের একেবারে চূড়ায় পৌঁছে দেওয়া হয়। এটা আসলে আমাদের স্নায়ুকে নিয়ে খেলা করার একটা নিখুঁত কৌশল।
আচ্ছা, চলুন আবার ফেরা যাক সেই ট্রেনের কামরায়। সেখানে কি হচ্ছিল? সেই রহস্যময় আগন্তুক আমাদের কথককে একটা ভূতের গল্প শোনাচ্ছে। গল্পটা নয়ন নামের এক বন্ধুকে নিয়ে, যার সাথে চরম বিশ্বাসঘাতকতা করা হয়েছিল।
কিন্তু গল্পটা এগোতে এগোতেই আমরা বুঝতে পারি এটা আসলে শুধু একটা গল্প নয়, এর পেছনে আরও বড় কিছু লুকিয়ে আছে।
হ্যাঁ, এই ভূতের গল্পটা আসলে একটা অস্ত্র, একটা ভয়ঙ্কর অস্ত্র।
আসল ব্যাপারটা তাহলে কি? ব্যাপারটা হলো, এতক্ষণ যে গল্পটা বলছিল, মানে সেই আগন্তুক, সে আসলে তুফান নামের এক ঠকবাজ। সে এই ভয়ঙ্কর গল্পটা ব্যবহার করে তার শিকারকে ভয় পাইয়ে দেওয়ার জন্য, এমন ভয় যাতে শিকার একেবারে অবশ হয়ে যায়, আর ঠিক তখনই তুফান তাকে লুট করে নেয়।
কিন্তু তুফান জানত না যে এবার তার নিজের বানানো গল্পই এক ভয়ঙ্কর বাস্তবতার মুখোমুখি হতে চলেছে। খেলাটা এবার উল্টে যাবে।
তুফান তো ধরেই নিয়েছে যে তার শিকার ভয় হয়তো মারাই গেছে। কিন্তু ঠিক তখনই সেই মৃতদেহ নড়ে ওঠে, সোজা হয়ে বসে আর তুফানের দিকে তাকিয়ে এই হিমশীতল প্রশ্নটা করে।
আর এখানেই পাশাটা পুরোপুরি উল্টে যায়। তুফানের শিকার আসলে কে জানেন? সে হল এক বছর আগে তুফানের ঠিক এই গল্পটা শুনে ভয়ে মারা যাওয়া সেই আসল লোকটির ভূত। সে বলে যে সে রোজ রাতে এই ট্রেনে ফেরে, শুধু এই মহান লেখকের জন্য অপেক্ষা করে। আর এই কথা বলতে বলতেই তার মানুষের রূপটা গলে যেতে থাকে আর এক ভয়ঙ্কর কঙ্কাল বেরিয়ে আসে সোজা তুফানের দিক।
হঠাৎ তুফানের জ্ঞান ফেরে। সে দেখে সে স্টেশন প্ল্যাটফর্মে শুয়ে আছে। ভূতের হাত থেকে সে বেঁচে গেছে, কিন্তু তার ভেতরটা যেন পুরোপুরি বিধ্বস্ত। কিন্তু সে বাঁচল কিভাবে? পকেটে হাত দিয়ে সে একটা নোট খুঁজে পায়।
নোটটায় লেখা ছিল এই কথাগুলো। এটা ছিল ভূতের তরফ থেকে শেষ সতর্ক বার্তা। ভাবুন একবার, গল্প আর বাস্তবতা এখানে কিভাবে মিলেমিশে একাকার হয়ে গেল।
এই পুরো ঘটনাটা আমাদের একটা গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। যখন একটা গল্প এতটাই বাস্তব মনে হয়, তখন আসলে কে ভয়টা দেখাচ্ছে, ভূত নাকি খোদ গল্পকার? আসলে ভয়, কল্পনা আর বাস্তবতার মধ্যে যে একটা সূক্ষ্ম রেখা আছে, ভালো ভূতের গল্পগুলো হয়তো আমাদের সে সীমারেখাটা নিয়েই ভাবতে বাধ্য করে।